বন্ধুরা, এখন থেকে আপনার চ্যানেল আর হ্যাক হবে না, কারোর বাপের সাধ্য নেই আপনার চ্যানেলটাকে হ্যাক করার। এমনটাই আপডেট কিন্তু YT Studio অ্যাপের ভেতরে ইউটিউব এনেছে। এই সেটিংসটাকে যদি আপনারা একবার অন করে রেখে দেন তাহলে কারোর বাপের সাধ্য নেই আপনার চ্যানেলটাকে হ্যাক করার। দেখুন, আমরা গুগল ক্রোমের মাধ্যমে অনেক সাইট কিন্তু আমরা ব্রাউজিং করি, এমনকি আমাদের চ্যানেলটাকেও কিন্তু আমরা লগ ইন করে থাকি গুগল ক্রোম অ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, এই গুগল ক্রোম অনেক সময় কিন্তু এই গুগল ক্রোম থেকেও আমাদের চ্যানেলটা হ্যাক হতে পারে, কারণ বিভিন্ন এক্সটেনশানস আমরা কিন্তু গুগল ক্রোমের মাধ্যমে অ্যাড করে থাকি, ঠিক আছে। অনেক থার্ড পার্টি সাইটের কিন্তু আমরা সাহায্য নিয়ে থাকি, তো তার ফলে কিন্তু আমাদের ইউটিউব অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো এমনটাই আপডেট কিন্তু YT Studio অ্যাপের ভেতরে ইউটিউব এনেছে। যদি এখন থেকে আমরা এই সেটিংসটাকে যদি একবার অন করে দিই তাহলে বন্ধুরা আমাদের চ্যানেল আর কখনোই হ্যাক হবে না। তবে অবশ্যই আপনাদের এই সেটিংসটাকে অন করে রাখতে হবে। যদি অন করে না রাখেন তাহলে যে কোনো মুহূর্তেই আপনার চ্যানেলটা কিন্তু যে কারোর হাতে চলে যেতে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনি এই সেটিংসটাকে অন করবেন, চলুন আমি YT Studio অ্যাপের ভেতরে যাচ্ছি এবং স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখে দিচ্ছি। অলরাইট বন্ধুরা, সরাসরি YT Studio অ্যাপটিকে ওপেন করে নেবেন। YT Studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনারা এই নোটিফিকেশন বারে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই নোটিফিকেশনে ক্লিক করার পরেই কিন্তু এখানে আপনারা এই আপডেটটি দেখতে পাবেন, যেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে protect your channel from malware, turn on enhance safe browsing before downloading file and Google, ঠিক আছে। তো আপনাদের এখানে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করলে কিন্তু রিডাইরেক্ট করে এই গুগল ক্রোমের ভিতরে কিন্তু নিয়ে আসবে। বন্ধুরা, এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব জানিয়ে দিচ্ছে manage enhance safe browsing for your account, ঠিক আছে। তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, enhance safe browsing for your account can help provide more protection against এবং phishing and malware across Google Chrome and Gmail, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমাদের সেই অ্যাকাউন্টটা কিন্তু বন্ধুরা এখানে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো লগ ইন করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ ইনহ্যান্স সেফ ব্রাউজিং, তো আমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স সেফ ব্রাউজিং, ঠিক আছে। এই যে বন্ধুরা অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ রয়েছে এবং এখানে আপনারা একটু পড়ে নেবেন এখানে কি লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে enhance safe browsing, turn on enhance safe browsing to get faster and more. তো আপনারা এখান থেকে এই সেটিংসটাকে এরকম অন করে দেবেন। অন করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টার্ন অন, ঠিক আছে। তো এখান থেকে আমরা এই টার্ন অনে ক্লিক করে দেব। ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা আমাদের এই সেটিংসটা অন হয়ে গেল, ঠিক আছে। এই সেটিংসটা কিন্তু বন্ধুরা আমাদের অন হয়ে গেল। এবার এই অ্যাকাউন্টটি কারোর সাধ্য নেই, কারোর বাপের সাধ্য নেই যে আমার এই অ্যাকাউন্টটা আর কেউ হ্যাক করবে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা এই সেটিংসটাকে অন করে দেবেন। ঠিক আছে, এবার আমি ব্যাগে চলে আসলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই এই সেটিংসটাকে অন করে নিন, নয়তো যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। ঠিক আছে, সবাই সাবধান থাকবেন। আর এই সেটিংসটা যদি একবার আপনারা অন করে রাখেন তাহলে আপনার চ্যানেল আর কখনোই হ্যাক হবে না। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।